শুধু কোরআন কিচ্ছু না, শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না।
এই মাইকটা দিন। আচ্ছা, একটা রানিং বক্তব্যকে থামা দেওয়া যায়? আমি যতই ভুল করি আমাকে ভুল ধরা দিক, কিন্তু একটা রানিং বক্তব্যকে থামা দেওয়া যায়? মাইক কেড়ে নেওয়া যায়? এটা কি ভালো কাজ?
মেহেরবানি করে সবাই বসে যান, মেহেরবানি করে সবাই বসে যায় ভাই, আল্লাহর রাস্তায় বসে যায়।
বসেন, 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 আপনারা বসেন,
আল্লাহর রাস্তায় ভাই বসে যায়, সবাই বসে যায়।
আপনারা বসেন, আপনারা ঝামেলা করেন না, বসেন, আপনারা সবাই বসেন, আপনারা কেউ ঝগড়া করবেন না, বসেন। আমি তো কথা বলার দরকার কেউ না, আপনি তো বোঝেন না কথা। আপনি কিছু বললে আপনি মাইকে বলবেন, অনুমতি নেবেন না? কমিটিকে কি বলছেন যে ভাই আমি দুইটা কথা বলতে চাই?
কি কারণ? কারণ কি বলবা তো?
এটা রানিং প্রোগ্রাম না। আমরা কি আপনাকে আরে প্রশ্ন করলে তো অসুবিধা নাই, প্রশ্ন করার কথা বলার সুযোগ দেওয়া লাগবে না।
আপনি প্রশ্ন লিখে দেন।
থাক, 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 থাক। ঝগড়া করেন না, থাক। ভাই,
ভাই, বন্ধ করে।
কারোর সাথে ঝগড়া করেন না, বসেন, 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 আপনারা বসেন।
প্রশ্ন করুক, সমস্যা কি? প্রশ্ন করে যা করে প্রশ্ন করুক, বলে না বলে।
আমি সেটা বলি না, কথা বলতে গেলে মাইকে অনুমতি দিতে হবে, এভাবে থামান লাগে। ওনারা এসেছে প্ল্যান করে, এটা হলো বাস্তব কথা, এটা আপনাদের প্ল্যান। এটা আমাদের সাথে গায়ের দরকার নেই। বসে কথা বলেন। আপনারা বসেন। আরে ভাই, স্টেজে উঠে আসেন কেন? আপনারা বসেন।
বাপরে ভাই, আপনারা যে চরম কি একদম যে ক্ষিপ্ত হয়ে গেছেন মনে হচ্ছে যে, হ্যাঁ?
ভাই, কথা শুনেন, এই, আমার কিছু কথা শুনেন। আমরা বাঘার শীর্ষ আলেম উলামা যারা আমরা আছি, আমরা কি কোনোদিন বলিনি যে মাজারে সেজদা করা হারাম? বলেছি কি? হ্যাঁ, বলেছি? নূপুর শর্মা যখন নবীজিকে ব্যঙ্গচিত্র করছে, আমরা রাজপথে নামি আন্দোলন করছি না করিনি? ওই কি করে বললাম? ওই কোথায় ছিল? ওই কোথায় ছিল? ওই কোথায় ছিল? এই আমার বাগান উলামাকে আমরা মালা পরে আছি? এই বাগান উলামাকে আমরা কি মালা পরে দূর পরে আছি? হ্যাঁ? ওইগুলো কি করে জানলো কি করি? ওই কোথায় ছিল? এই,
এই ভাই, এত
আমরা কোথায় ছিলাম? এই শিবিরের বাইরে কোথায় যাই? এই বাঘার ছেলেমেয়ে আছে নাই? বাঘার ছেলেমেয়ে এদিকে আয়। ধর, এখান কি ধর।
বাপরে বাপ ভাই। বাপরে বাপ রে বাপ। হ্যাঁ, বলেন তো দেখি।
এখানে বাঘাতে যে সমস্ত হুজুররা আছে।